দে কুফরি গজ্জুয়েন তুই না বলা কিয়া আয়াতে বে ক্যান্সেল এবে রুর ফতোয়া দেন কুফরি। প্রতিজ্ঞা করো যারা সংসদে দুগো পাক্কা সুন্নি ফাটাইম। আল্লাহ দিলে রাঙ্গুনিয়া তো জোয়ার, আনোয়ারা তো জোয়ার, রোজন তো জোয়ার। এই আওয়ামী লীগের বি টিম, আওয়ামী লীগের বি টিম, তোর গাল দিয়ে হইলে না আওয়ামী লীগের বি টিম। সেকেন্ড দলিল দে শোনা কত ভোট করছি তো ভোট না করছি কি এনে করি না ভোট। আওয়ামী লীগের আমলে তার ভোট হারা করছি, তারা কি আওয়ামী লীগের ছুট করি আর ভোট করছি নি? ঘরত আছে দিবে ফিরি চাই আসেনি নাই। আরে বেগুন শরীয়তের আলেম বেশি যার একজন বাসা মুফতি এবে ভোটটা কি ইসলামী ফন্ড দিত না, মোমবাতি দিত না, আল্লামা মসির রহমান সাহেব দিত না? তো দুনিয়া বাসা মুফতি ওটা তুই বসারে দিলি ফতোয়া দিবি দেবে এই দাদা মোমবাতি আরে লইয়ের মাথা কিলে কামর এনা খাও গুছো না বলা বাইরে আইয়ু মিলি জুলি চাই খন কি পায় খাই ব্যাগুনো পড়তো বেরো দিকে আছে খনে কি পায়। আর আরে আঘাত করলি আর এন আঘাত করছুম দে গরত আছে দেব তো দূরে যাবি কই ফলানা তসনা ইয়া কত কান্না টই আবাজান গরর কোনো হিসেব কিতাব নেই। আল্লাহ আর সুন্নি হলরে এত ইস্তেকামত রাখি এখন ইস্তেকামত আছি কিয়ামত পর্যন্ত আর আর আকীদার উর আল্লাহ আর আর ইস্তেকামত রাখুক, আমিন খাও। আর একসময় অরাজনৈতিক আসিলাম, এই দেশত বেগুন সুন্নি রাজনীতিক পার্টি হলো রাজনীতি করবে আর করি তুই না আর একটা সারে হয়তো আর আর সুন্নি করি লাভ কি আমাকে হয়তো আর সৈতল সৈতল কইলে কি সুন্নিও তাইব না সাই রাজপথ তাইও না। তো ছাত্র সেনা গঠন করলাম, যুব সেনা গঠন করলাম, গাউসিয়া কমিটি, ফল্লা কমিটি, তল্লা কমিটি বহুত করলাম। গড়িয়ে যেতে আসছি ইতারা আওয়ামী লীগের বি টিম বি টিম। ওটা তোরা কত বালা মানুষ চিনি তো আফর ডলে সোলা বদলি যে পর্যন্ত কত ফাড়ি গিয়েছি সব কিতাব নাই। এখন মিকা জায়গা না ভাই এর বিএনপির বুকুর তলা গেল হতে। হ্যাঁ তোরা এক সময় ছিলি মুসলিম লীগ, ইয়ার পর আইসছ জাতীয় পার্টি, ইয়ার পর আইসছ তোরা এলডিপি না এনডিপি, ইয়ার পর আইসছ আবার বিএনপি। কত ডললে পার্টি তোরা বদলিলি হিসেব কিতাব নাই। আর আর দেখিলে বি টিম বি টিম কি খনে টিম ন, আর সুন্নি টিম। সুবহানাল্লাহ আর কোন টিম? এ সুন্নি রাজনীতি করে দেরি, সুন্নি রাজপথ আসছি দেরি এখানে আর করি সুন্নি হলে একবারে সুন্নির সমর্থন দিবেন। বাস একখান কথা কই। আর আর জালাল সাহেব হুজুরে ঢাকা হাইকোর্ট লেগে ওই ঈদের নামাজ পড়ে গেলে তো ঈদের নামাজ পড়ার দাঁড়ে ফিসি দিয়ে আসলি আব্দুল হামিদ, প্রেসিডেন্ট আব্দুল হামিদ। তাই হুজুরে সালাম ফিরে খাদা বাজি আজি ও একখান মোবারক দিন আর নুরুন নবীর কিনে সালাম দিলে ভালো হইব। খাদা ঠিক আছে দেন দেন। সেতে প্রেসিডেন্ট অর্ডার দি হুজুর একবার জোরসে মিলাদ ক্যাম্প করে দি। ইয়ার আর আছে দিন দায়িত্ব যে না সলফি খলফি মলফি দায়িত্ব যে না এক্কিনি গরি সুযোগ ফাই মাত্র হামত লাগাই না ন লাগাই? ইয়ো সুন্নি আলেম অল দুই চার পাঁচ জন যদি সংসদত যাইত ফারে, পুরা সংসদ খাইত গরি ফেলিবো না বলে কিয়া? হনে গায়ে মরিলে কয় দে 1 মিনিট নীরবতা পালন গরো। ন মাতি থাইলে কি সওয়াব আছে না? তই আঁরার আলেমে তিয়াইয়েরে কয় দে কি নীরবতা? এক কাম গরো, একবার সূরা ফাতিহা পড়ো, তিনবার কুলহু আল্লাহ শরীফ পড়ো, তিনবার দরুদ শরীফ পড়ো, এক খতম কোরআন আদায় অইবো একজন উত্তুন, এডে 500 তালি 500 খতম কোরআন, সুবহানাল্লাহ কও। নীরবতা পালন গরিন কি? ন মাতি তো। ওরে বাল বুলি কই দি। ইউন বাল বুলি কই দি, বাল কিচ্ছু ন জানে কই দি। আচ্ছা, উগ্গো মৌলভী সাব বাংলা শিক্ষিত কি? উগ্গো কই ফেলাইলে, এটা গণতন্ত্র রাষ্ট্র, আপনারা কেউ কেউর সাথে ঝগড়া ফসাদ করবেন না, এটা আল্লাহই বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আঁই একবার বাজি, আঁই কি রাইত তারি কথা, ফোঁরা এক মাহফিলত শেষ গরি ফেলাই। আঁই কই দি, বাল মানে অশিক্ষিত। বাল মানে কি? অশিক্ষিত। কোরআনের এলম নেই। অথচ আয়াতে বে ক্যান্সেল। যেত্তে কাফের অলে বেশাবেশি মারপিট গইত্তো চার আঁর নবীর লই, আল্লাহ কয় দে, বন্ধু, মারপিট ন গইজ্জো, এক্কান হতা কই, তারা খুশি অই যাইবো কি? হয় দে বা, তোঁয়ারা আল্লাহ মারপিট ন গইজ্জো বা, তোঁয়ারার ধর্ম তোঁয়ারা পালন গরো, আঁর ধর্ম আঁই পালন গরি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। তখনই তারা খুশি অই গিয়ে। হয় দে, এই যে আঁরার তো ধর্ম আছে বুলি নবীয়ে হঅর। আঁরার তো ধর্ম আছে বুলি নবীয়ে। তো মারামারি আর ন গরো। যেত্তে আস্তে গরি ইসলাম শক্ত অই গেল গই, মুসলমান ফাল্লা ভারী অই গেল। আল্লাহ আর একদিন কয় দে, বন্ধু, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। আঁর কাছে এই ইসলাম ব্যতীত আর কোনো মনোনীত ধর্ম নাই, শুধুমাত্র ইসলাম আছে দে আঁর কাছে। এন হই মাত্তর আয়াত বে ক্যান্সেল। লাকুম দীনুকুম বে কি? ক্যান্সেল। এবারে হয় দে আয়াতে মনসুখা। এই ফরিবেল্লাই আল এতকান ফরন ফরিবো, কিতাবর নাম আল এতকান। আল্লামা জালালউদ্দিন সুয়ুতিয়ে উসুল তফসির হইয়েরে লেইক্কে দে, কোরআন শরীফত হড়ে হড়ে আয়াত ক্যান্সেল অইয়ে, হুন্ন কেন গরি ফরন ফরিবো, ইনর উসুল তফসির উগ্গা আছে, আল এতকান। এই সমস্ত কিতাব ফরি মৌলইয়ে এলম জোগাড় গইজ্জে। তুঁই আঁরা বছর বাংলা ফরিয়েরে লাকুম দীনুকুমর ফতোয়া দঅ দে, কুফরি গইজ্জো ইয়ান তুঁই না বলো কিয়া? আয়াত ইবে ক্যান্সেল, ইবার উঅর ফতোয়া দন কুফরি। ইবে তেলাওয়াত গরন না জায়েজ? হনে ইবে তেলাওয়াত গরন? নমাজর মাঝে ফরিত ফারিবে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। কিন্তু ইবার উঅর তর্জমা গরিত ফাইতো না। তুই মৌলভী ছাড়া বাংলা ফারিবো না? তো মৌলভী দুয়া সংসদত গেলে অসুবিধা কি? নমাজ ফরিবেল্লাই তো কি আর ফাতে না, গরু গো ঠেলিবি। মৌলভী ফেলি তাগো দিতিবে।
হ্যাঁ? ইন হইলে আর ভাই হল বহুত কে গুসা যাবে তো। কে ওনারা সুন্নি হলে সুন্নির ভোট দিবে না। খাদে কেন যে হুজুর, এবে বড় দল না, এবে ফুসি যাবে গই। ফুসতো কা? এবে আদা আদা দিলে বে নগনিব। তো গনিলে বে ফুসো না? নগনিলে বে না ফুসো। গুসা নই। এবারত প্রতিজ্ঞা করো, যারা সংসদে দুগো পাক্কা সুন্নি ফাটাইম, এড়িল্লা এড়িল্লা আল্লাহ দিলে রাঙ্গুনিয়া তো জোয়ার, আনোয়ারা তো জোয়ার, রোজনও তো জোয়ার। তো যেতে ইসলামী ফ্রন্টের জোয়ার এসে তো এই রাস্তায় গেলে এই ওর আওয়ামী লীগের বিটিম, ওটা আওয়ামী লীগের বিটিম, তোর গাল দিয়ে হইলেব না আওয়ামী লীগের বিটিম। সেকেন্ড দলিল দেছো না। কত ভোট করছি তো ভোট না করছি কি এনে করি না ভোট। আওয়ামী লীগের আমলে তার আর ভোট আরা করছি, তারা কি আওয়ামী লীগের ছুট করি আর ভোট করছি নি? তো এও আর ভোট করি তো আবার বিটিম করি কে হস দে ঘরত আছে দিবে ফিরি চাই আছে নাই। আরে বেগুন শরীয়তের আলেম বেশি জার্গ করলে ঘরের গো যাবি কই। আচ্ছা, জামিয়ার বাসা বাসা মুফতি, মুফতি আব্দুল ওয়াজেদ ফাক্কা একজন বাসা মুফতি, এবে ভোটটা কি ইসলামী ফ্রন্ট দিত না, মোমবাতি দিত না, আল্লামা মসির রহমান সাহেব দিত না? তো দুনিয়া বাসা মুফতি ওটা তুই বসারে দিলি ফতোয়া দিবি দেবে এই দাদা মোমবাতি আরে লইয়ের মাথা কিলে কামর এনা খাওয়া গুছো না না বলা বাইরে আইয়ু মিলি জুলি চাই খন কি পায় খাই ব্যাগ গুলো পড়তো এবার অধিকার আছে খনে কি পায়। আর আরে আঘাত করলি আর এন আঘাত করছুম দে গরত আছে দেব তো দূরে যাবি কই। শুনিয়লরা আঘাত নকরছু ই নই দইতুন দুশ্মন রসুলিউন ওই ন হদ বিটিম জিন সুন্নি দাবি করে ইউনে জারিন ভারত দে নিজেরা তো মাসত মেজি 70 গো কুনর 70 গো কুনর মাসত মেজি। আর ইসলামী ফন্ডের ফলে বাজার গাড়ি দিয়ে করে গাড়ির আনা ন ভাঙে, কোনোদিন দোয়ান যে হামলা ন করে, ডাকাতি ন করে, কোনো মানুষের অহেতুক খুন ন করে, এটিলে কোনো দলিল নেই। আজ 40 বছর চিত্রসেনার বয়স, মানে আর আর কোন খুন করছি আর আর কোনো কেউ খুন ন করে। হ্যাঁ, করোনার সময় মধ্যে গৌসি কমিটির ভাই হল দৌড়ে দৌড়ে মানুষের দফন করছি, মানবতার সংগঠন। হ্যাঁ, সামান্য শাপলা সত্তর গিয়ে দে এটা বাইতুল মুকাররম সোনার দোয়ানা কেন লাগি না? হ্যাঁ, তো ডাকাইতে মৌলভী সাজাইলে ইনুর তো আর চিনেন না পারিব না। ডাকাইত কেন মৌলভী সাজে, কেন চুরি করছি মেডিকে?
আমি বিদেশ গেলাম, তুই বই রই সরি টরি নেই মদনাইতে একজন হয়তো না না আইয়ো আল্লাহ আইয়ো আর একখান গরর রঙের খাম করছি, তুই আর আর যে দূর ফার সহযোগিতা করছি। এটা যেতে ডয়ার করলি এতে স্বর্ণ অনানা অনানা কে আইয়ো কত কি স্বর্ণ দেখো নি সদা ভাই আর আর বিশ্বাস করি দিয়ে গিয়ে কিন্তু না সদা তো আর এটা স্বর্ণ যদি একখানো আছে আর দাইম দার কেন এনে জেন আছে না ডয়ার গলায় দিও ভাই রে ভাই কেউ চকুত লই দিও ডয়ার যা আছে ইনি কে ঠেলি দিও এই কেউ চকুত লই দিও। ঠিক না সুন্নি হল তো কত আদর্শ এটা লাগি সুন্নি হলর ভুল বুঝুন যদি মায়া লাগে এবার একখান প্রতিজ্ঞা করো না বলে আর ইনশাআল্লাহ আর ইসলামিক ফ্রন্টরে অন্তত পক্ষে সেকেন্ড হলে হয়তো সুন্নিয়তের একখান জোয়ার, আর ফার্স্ট হলে তো নূর নালা নূর। কেন নে সুন্নি হল সংগঠন হিসেবে যদি রাস্তা না থাকে দুশ্মন রসুল আল্লাহর ফিডি বিয়ারে বিলে বিয়াগুনের ফিডি আর ছাত্র সেনার ফল মারণ নামিয়ে জাত করে দে। আজ ছাত্র সেনার একখান নাম আছে, তাহলে ওনারা কইতে সুন্নি হলের একখান মহব্বত করিবেন, ভালোবাসিবেন, ইয়ে নাই ওনার দায়িত্ব দিলাম আর তোলাই আর তোলাই সুন্নি হলের একখান মহব্বত করিবেন। আইন ওনার কাছে সাইড দিয়ে আল্লাহ ওনার কবুল করুক, আমিন হোক। আল্লাহ বিয়াগুনের হাইয়াত তৈবা দান করুক আল্লাহ।